ওয়াও, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ side, দুটো পাঙ্কায় সেম টু সেম ডিজাইন থাকতেছে।
Leg side
ফোম কাটিং এর ভিতরে চারটা ডোর হবে, একটা পাল্লা হবে, ফুল ভিক্টোরিয়া, 6 চেয়ারের ভরপুর কারুকাজ, অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ, হোম কাটিং। হ্যাঁ, আলমারি দেখেন।
2 পার্টের।
হ্যাঁ, টু পার্টের।
ওয়াও, এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
এটা হাতে কাজ করা।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই, যা কারুকাজ, বক্স কাট।
এটা বক্স কাঠ।
ওয়াও, অসাধারণ লাগছে। আবার সাইডেও কারুকাজ করা আছে। এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same কারুকাজ থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আজকে দেখাবো একদম চিটাগং সেগুন কাঠের রাজকীয় রাজকীয় ফার্নিচার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি একদম ধামাকা অফারে ফার্নিচার দেখাবেন চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, আমি চিটাগাং সেগুন কাঠের খাট দিয়ে দেন।
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়া? ওয়াও, অস্থির লাগতেছিল।
তাজমহল খাট, তাজমহল খাট এটা পুরানা।
তাজমহল, এটা ফিটনেস কেমন থাকবে?
3 ইঞ্চি।
3 ইঞ্চি। এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, same to same design থাকতেছে।
এটা হচ্ছে leg side. হ্যাঁ, Full box.
এটা সেমি বক্স না ফুল বক্স হবে? এটার প্রাইস কেমন আসবে?
প্রাইস পড়ে 65,
65। ডিসকাউন্ট থাকবে না প্রবাসী ভাইদের জন্য?
5000, 5000,
5000, 60,000 টাকা।
60,000 টাকা।
আচ্ছা ভাই, ডেলিভারি দিচ্ছেন কিভাবে?
ডেলিভারি ঢাকা সিটির ভিতরে নিচতলা পর্যন্ত ফ্রি, উত্তর সিটি দক্ষিণ সিটি নিচতলা পর্যন্ত ফ্রি, আর ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষ।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলা নিতে পারবে, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে তো। আচ্ছা, এদিকে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম। ওয়াও, ফুল ভিক্টোরিয়া, 6 চেয়ারের, এবং এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
ফুল ভিক্টোরিয়া। 6 চেয়ারের হাতে।
সম্পূর্ণ হাতে কারুকাজ, মিস্ত্রি নিয়ে এসে তো যাচাই বাছাই করে নিতে পারবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে 58, 5000 টাকা, 5300 টাকা।
ডিসকাউন্ট দিবেন না? কত হলো? আচ্ছা, শুরুতে লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
Location Keraniganj, Kadamtali, Mecca Medina furniture, Begunbari bridge সংলগ্ন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে। আচ্ছা, এদিকে একটা আলমিরা দেখতেছিলাম 2 পার্টের।
হ্যাঁ, আলমারি দেখেন। হ্যাঁ, টু পার্টের
ওয়াও, অনেক সুন্দর কারুকাজ। এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
হাতে।
সম্পূর্ণ হাতে কারুকাজ। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়ে 28 ফিক্স, কোনো দামাদামি নাই, Fixed price.
28,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন?
3 পাল্লার আলমারি,
ওয়াও, 3 পার্টের। এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
দুই ভাগে ভাগ করা যায়।
2 ভাগে ভাগ করতে পারবে। এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
এটা হাতে কাজ করা সম্পূর্ণ।
সম্পূর্ণ হাতে কারুকাজ। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস হলো 45, 5000, 40।
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে না? কত হইলো? 40,000 টাকা। এই যেহেতু একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম
ওইদিকে হ্যাঁ, এটা হলো 4 চেয়ারের সেমি ভিক্টোরিয়া।
4 চেয়ারের, এটার প্রাইস কেমন আসবে?
হ্যাঁ, 4 চেয়ারে 32,
32। আর 6 চেয়ার দিয়ে 36,000 ফিক্সড।
6 চেয়ারে 36, ফিক্সড, ফিক্সড। হ্যাঁ
আচ্ছা, এই যে একটা খাট দেখতেছিলাম, ওয়াও, ফোম কাটিং এর ভিতরে।
হ্যাঁ, এটা ফোম খাট,
কোনো ভিউয়ার যদি বেডরুম সেট নিতে চায় ফোম কাটিং এর ভিতরে ম্যাচিং করে দেওয়া যাবে তো?
ম্যাচিং করে দেওয়া যাবে।
এছাড়াও তো আপনারা অর্ডার নিয়ে থাকেন।
অর্ডার রেডিমেডও আছে, রেডিমেডই আছে ফোম সেট।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে 40, ডিসকাউন্ট 2000।
ডিসকাউন্ট দিবেন কত? 38,000। এইদিকে আরেকটা দেখতেছিলাম, ওয়াও, এটা ফাঁপা না সলিড হবে?
সেমি বক্স, সেমি বক্স। এটা হ্যাঁ হ্যাঁ, এটা পিলার খাট। হ্যাঁ,
পিলার খাট।
অসাম লাগতেছিল। এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same কারুকাজ থাকতেছে। এটার প্রাইস কেমন আসবে?
65,
65,000। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে 60।
60,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতেছিলাম। ওয়াও, ভরপুর কারুকাজ, অসাধারণ লাগতেছিল। এটা কয় চেয়ারের হবে?
এটা 6 চেয়ার,
6 চেয়ারের, 10 mm glass.
10 millimetre glass.
এটা 6 চেয়ারের প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে আপনার 55,000 টাকা,
55। ডিসকাউন্ট দিয়ে কত আসবে?
52।
আচ্ছা, এই দিকে তো আরেকটা খাট দেখতেছিলাম। ওয়াও, অসাধারণ কারুকাজ। সেমি বক্সে না ফুল বক্সে? এটা ফুল বক্সে।
এটা ফুল বক্স,
ফিটনেস কেমন থাকবে?
3 ইঞ্চ 3,
3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
সলিড,
অসাধারণ লাগছিল। Head side, leg side, same to same design. এটার প্রাইস কেমন আসবে?
55।
55। ডিসকাউন্ট থাকবে কত?
2000,
2000, 53,000 টাকা।
53,000।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দিকে একটা অসাধারণ খাট, অনেক সুন্দর লাগতেছিল। এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, same to same design থাকতেছে।
Head side leg side same কাজ,
ফুল বক্সে হবে।
Full box.
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস 50, 55,
50, 55। ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট 2000,
ডিসকাউন্ট 2000, 53,000 টাকা।
53,000 টাকা ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে, 64 জেলায় 68,000 গ্রামে। আচ্ছা, এর পাশাপাশি ভাই এটা কি বক্স কাট?
এটা বক্স কাঠ,
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল। ফিটনেস কেমন দিচ্ছেন?
এটা 3 ইঞ্চি মোটা, চিটাগাং সেগুন।
চিরং সেগুন কাঠের। Head side, leg side same to same design হবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে 60,
60। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
55,
55। এইদিকে একটা ওয়াল ক্যাবিনেট, 4টে পাল্লা আছে, 30,000 টাকা।
30,000 টাকা,
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
28।
28। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে একটা ভাইরাল খাট, ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই, যা কারুকাজ। প্লেটটা একদম সলিড কাঠের ভিতরে হবে, 3 ইঞ্চি মোটা হবে।
3 ইঞ্চি মোটা সলিড কাঠ, গাছটা সলিড,
Wow, head side, leg side same to same কারুকাজ পাচ্ছে। এটার প্রাইস কেমন আসবে?
65।
65। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে পড়বে 60।
60,000 টাকা। আচ্ছা, এইদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম, glass showcase, 10 mm glass, পিছনে মিরর দেওয়া আছে এবং নিচে 3টা ডয়ার হবে, 2টা পাল্লা হবে।
Glass showcase দেওয়া আছে।
অনেক সুন্দর লাগতেছিল। এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়ে আসবে 42,
42। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
40।
40,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন? এই দিকে হবে গ্লাস শোকেস, অসাধারণ লাগছে। আবার সাইডেও কারুকাজ করা আছে। ওয়াও, আবার ফাইবার দেওয়া আছে ভরপুর, অসাধারণ লাগতেছিল।
আর সাইডে নেট করা,
এটা তো দুই ভাগে ভাগ করতে পারবে, ক্যারের সুবিধা আছে।
দুই ভাগে ভাগ করা যাবে।
এটার প্রাইস কেমন আসবে?
45,
45। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্টে 42।
42,000। আচ্ছা, এর পাশাপাশি তো আরো ইউজ পরিমাণ কালেকশন, ও অসাধারণ রাজকীয় রাজকীয় কালেকশন দেখতেছিলাম। এদিকে একটা খাট দেখতেছিলাম, তাজমহল, সেই ভাইরাল খাট মক্কা মদিনা ফার্নিচারের।
তাজমহল খাট,
হেড সাইড, এদিকে হবে leg side, same to same কারুকাজ হচ্ছে।
লেগ side,
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রায় 65, 60।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 60,000। এইদিকে একটা আলমিরা দেখতেছিলাম, ওয়াও, এগুলো কি ভিক্টোরিয়া দিয়ে দিছেন?
এগুলো না, ভিক্টোরিয়া দিয়ে ডিজাইন দিয়ে, এটা আলাদা ডিজাইন লাগাতে ডিজাইন অনেক সুন্দর ডিজাইন করে।
কাস্টমাইজ অপশন আছে, বাইরে গামারি, অস্থির লাগতেছিল।
বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ, সেগুন ভিতরে গামারি,
টু পার্টের, এটার প্রাইস কেমন আসবে?
দুই ভাগে ভাগে। এটা প্রাইস পড়বে 32,
32। ডিসকাউন্ট থাকবে না এটাতে?
2000, 30।
কত ভাই? 30,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এটা গ্লাস শোকেস,
ওয়াও, রাউন্ড থাকতেছে, অসাধারণ লাগতেছিল। আবার ভিতরে 10 mm গ্লাস, পিছনে মিরর দেওয়া আছে, আবার লাইটও দেওয়া আছে, অসাধারণ লাগতেছিল।
মিরর দেওয়া আছে।
এটার প্রাইস কেমন আসবে?
এটা 48, 45,
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ডিসকাউন্ট দিয়ে 45,000। এই যে একটা খাট দেখতেছিলাম, পিলার মডেল, অসাম লাগতেছিল। আচ্ছা কারুকাজ করছেন, পুরাই অসাধারণ লাগতেছিল। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, দুটো পাঙ্গায় সেম টু সেম ডিজাইন থাকতেছে।
লেগ সাইড সেম ডিজাইন।
এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা 65, ডিসকাউন্ট 5, 5, 60,000।
65। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 60,000। আচ্ছা এর পাশাপাশি ভাই, ওয়াও, অসাম লাগতেছিল, অসাধারণ কালেকশন।
আলমারি,
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস হবে 32, সম্পূর্ণ সেগুন,
32,000। অল সেগুন। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
30।
30,000। এই যে একটা ওয়ার্ডরোব দেখতেছিলাম হোম কাটিং এর ভিতরে, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, হোম কাটিং
এটার প্রাইস কেমন আসবে?
27, 24।
ডিসকাউন্ট দিয়ে কত আসবে? 24,000 টাকা। এইদিকে আরেকটা ওয়ার্ডরোব, ওয়াও, লাভ মডেল, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, চিটাগং সেগুন কাঠের।
লাভ লাভ
গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
30 বছর
30 বছর, একদম মেমোতে লিখিত। এটার প্রাইস কেমন আসবে?
লিখিত। এটা প্রাইস পড়বে আপনার 28,
2,500 টাকা। ডিসকাউন্ট কত রাখবেন?
25,000 টাকা রাখবো।
25,000। এই যে একটা জিলাপি মডেল খাট, ওয়াও, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড, দুটো পাঙ্কায় সেম টু সেম ডিজাইন থাকতেছে।
লেগ সাইড
ফুল বক্স হবে, বিছানা হবে গামারি কাঠের, গর্জন কাঠের।
ফুল বক্স, গর্জন, গর্জন, আমার এটা গর্জন।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে 55,
55। ডিসকাউন্ট দিয়ে কত আসবে?
5, 50।
50,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি আরেকটা ওয়াল ক্যামেরা দেখতেছিলাম, ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল।
এই যে এটা সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন।
চারটা পাল্লা হবে, নিচে হবে দুটোটা, দুটো পাল্লা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 35,
35। ডিসকাউন্ট দেবেন না?
3000, 32, 32।
3,000, 32,000 টাকা। ধামাকা অফার পাচ্ছে ভাই। এর পাশাপাশি তো আপনার গুডানে আরো হিউজ পরিমাণ কালেকশন, সম্পূর্ণ কি চিটাগং সেগুন কাঠের।
গোটার পুরো পুরো সেগুন কাঠের মাল, সেগুন।
ওয়াও, না দেখাইলেই নয়, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের হবে। ও অসাধারণ লাগতেছিল। এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন?
এর পাশাপাশি সব মাল তো সবই দেখালাম, এখন খালি গোডাউন দেখালে ভিডিও করেন, দেখেন সবই দেখেন, মাল তো সবই দেখাই দিচ্ছি।
ওয়াও, অসাধারণ লাগতেছিল।
দেখেন
ভিউয়ার্স অবশ্যই ভিজিট করবেন মক্কা মদিনা ফার্নিচারে, পাবেন একদম পাইকারি দামে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে এবং ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই শাটারটা খুলে দেন, এটা বন্দুকের ভিতরে।
আপনার লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
মক্কা মদিনা furniture, Begunbari bridge সংলগ্ন, কেরানীগঞ্জ, কদমতলি।
কদমতলি, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
নাম্বারে যোগাযোগ করলে হবে।
কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।